আমরা আর একটু পথ বোধ হয় হাঁটতে পারতাম একসাথে অথচ তুমি ক্লান্ত হয়ে উঠলে পায়ের পথে ক্লান্ত হলে পথকে একটু জিরে নিয়ে আবার হাঁটতে পারে কিন্তু জীবনের পথ জীবনের পথে ক্লান্ত হয়ে থেমে গেলে পথ ক্রমশই গন্তব্য থেকে আবছা হতে হতে ছোট্ট হয়ে আসে আমরা একটু কথা বলে নিলেই হয়তো সব মিটে যেতে পারত অথচ তুমি বলতে ভুলে গেলে ভালোবাসার শব্দ প্রিয় সব মোধন পরিচিত টাকাম আমাদের আর কথা হল না শব্দ থেমে গেল দুজনের শব্দ থেমে গেলে দুজন মানুষের হৃদয়ের মানচিত্রের শব্দ থেমে গেলে দুজন মানুষের হৃদয়ের মানচিত্রের সীমানা কাটা তারই সৃষ্টি হয় আমরা শেষ বাড়ির মতন দুজন দুজনের কপালে চুমু খেয়ে দুদিকে চলে যেতে পারতাম সম্পর্কটা থাকতো না শ্রদ্ধা বোধটা তো রয়ে যেত অথচ তুমি কি ভীষণ অভিমানী মুখ না ফিরেই চলে গেলে ফিরে তাকালেই হয়তো দেখা যেত দুজনার চোখ কি অদ্ভুত রকমের আগ্রহ নিয়ে ফিরে আসবার অপেক্ষায় চেয়ে আছে বনিবনা না হলে চলে যাওয়াতে অন্যায় কিছু নেই তবে অভিযোগ জমিয়ে রেখে চলে যেতে নেই শেষ চেষ্টাটা বোধ হয় অথচ তুমি সমস্ত অভিযোগ বুকে চেপে চলে গেলে অনেক সময় জমানো প্রেমের চেয়ে কখনো কখনো বোধ হয় ক্ষণিক সময়ের অভিযোগগুলো ভারী হয়ে ওঠে আমরা আরেকটু পথ চাইলেই বোধ হয় পাখির মতো ডানা ঝাপটে একসাথে উড়ে যেতে পারতাম অথচ আর আমাদের উড়া হল না হবে না কখনো অভিমানে ঘড় ভেঙে উড়ে যাওয়া পাখি আর কখনোই তার পুরাতন ঘরে ফেরে না কোখনোই তারে পুরান ঘরে ফেরে না পিযা তোরা পিযা তোরা কেসা ভিমা পিযা তোরা